Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে আবিষ্কার ও তার আবিষ্কারক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো এবং প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হবে এবং এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত প্রশ্নগুলো নিয়ে আলোচনা করা হয়েছে সেই সমস্ত প্রশ্নগুলি WP, SSC, railway সহ বিভিন্ন পরীক্ষার জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হবে এবং ইম্পর্টেন্ট মনে হবে। তো আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে এই ধরনের বিভিন্ন টাইপের gk রিলেটেড ভিডিও পাওয়ার জন্য এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের জব আপডেটের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন, যাতে যে কোনো ধরনের ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যেতে পারেন তার জন্য। তো চলুন আবিষ্কার তার আবিষ্কারক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে ভিডিওটা শুরু করছি। তো প্রথম প্রশ্ন হচ্ছে, রেডিও কে আবিষ্কার করেছিল? তো সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মার্কনি রেডিও আবিষ্কার করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, টেলিভিশন কে আবিষ্কার করেন? তো টেলিভিশন আবিষ্কার করেন অপশন বি জন এল বেয়ার্ড। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, মোবাইল কে আবিষ্কার করেন? তো মোবাইল আবিষ্কার করেন option C Martin Cooper mobile আবিষ্কার করেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, কম্পিউটার কে আবিষ্কার করেন? তো কম্পিউটার আবিষ্কার করেন অপশন এ চার্লস ব্যাবেজ। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, গামা রশ্মি কে আবিষ্কার করেন? তো গামা রশ্মি আবিষ্কার করেন অপশন সি পল ভিলার্ড। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, এক্স রশ্মি কে আবিষ্কার করেন? তো এক্স রশ্মি আবিষ্কার করেন অপশন বি উইলহেম রন্টজেন, অর্থাৎ উইলহেম রন্টজেন কিন্তু এক্স রশ্মি আবিষ্কার করেছিলেন। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, দূরবীন কে আবিষ্কার করেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ গ্যালিলিও দূরবীন আবিষ্কার করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, স্টিম ইঞ্জিন কে আবিষ্কার করেন? তো স্টিম ইঞ্জিন আবিষ্কার করেছিলেন অপশন এ জেমস ওয়াট। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, জলাতঙ্ক রোগের টিকা কে আবিষ্কার করেন? তো জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেন অপশন ডি লুই পাস্তুর। এরপরের প্রশ্ন হচ্ছে, বসন্ত রোগের টিকা কে আবিষ্কার করেন? তো বসন্ত রোগের টিকা আবিষ্কার করেন option A Edward Jenner. Next question হচ্ছে, পেনিসিলিন কে আবিষ্কার করেন? তো পেনিসিলিন আবিষ্কার করেন অপশন ডি আলেকজান্ডার ফ্লেমিং। তো নেক্সট কোশ্চেন হচ্ছে, রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? তো রেল ইঞ্জিন আবিষ্কার করেন অপশন সি স্টিফেনসন। তো এরপরের প্রশ্ন হচ্ছে, বংশগতি সূত্র কে আবিষ্কার করেছিলেন? তো বংশগতির সূত্র আবিষ্কার করেছিলেন অপশন এ মেন্ডেল। এরপরের প্রশ্ন হচ্ছে, কালা জলের ওষুধ কে আবিষ্কার করেন? তো কালা জ্বরের ওষুধ আবিষ্কার করেন অপশন ডি উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে, মাধ্যাকর্ষণ তত্ত্ব কে আবিষ্কার করেন? তো মাধ্যাকর্ষণ তত্ত্ব আবিষ্কার করেছিলেন option B sir Isaac Newton. তো নেক্সট কোশ্চেন হচ্ছে, পোলিও টিকা কে আবিষ্কার করেছিলেন? তো পোলিও টিকা আবিষ্কার করেছিলেন অপশন সি জোনাস সল্ক। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ইলেকট্রন কে আবিষ্কার করেন? তো সঠিক উত্তর হচ্ছে option D J J Thomson electron আবিষ্কার করেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে কোষ কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রবার্ট হুক কোষ আবিষ্কার করেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে বিবর্তনের সূত্রটি কে আবিষ্কার করেন? অর্থাৎ তো বিবর্তনের সূত্র আবিষ্কার করেছিলেন option C Sir Charles Darwin. Next question হচ্ছে টেলিফোন কে আবিষ্কার করেন? তো সঠিক উত্তর হচ্ছে option B Graham Bell telephone আবিষ্কার করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে অক্সিজেন কে আবিষ্কার করেন? তো অক্সিজেন আবিষ্কার করেন অপশন বি জে প্রিস্টলে। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে প্রোটন কে আবিষ্কার করেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ রাদারফোর্ড প্রোটন আবিষ্কার করেছিলেন। নেক্সট কোশ্চেন হচ্ছে স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হচ্ছে option A Rene Laennec stethoscope আবিষ্কার করেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে বৈদ্যুতিক বাল্ব কে আবিষ্কার করেন? তো বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেন option D Alva Edison, Sir Alva Edison বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে নিরাপত্তা বাতি কে আবিষ্কার করেন? তো নিরাপত্তা বাতি আবিষ্কার করেছিলেন option C Sir Humphry Davy. এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ছাপাখানা কে আবিষ্কার করেন? তো ছাপাখানা আবিষ্কার করেছিলেন অপশন সি জন গুটেনবার্গ ছাপাখানা আবিষ্কার করেছিলেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ব্যারোমিটার কে আবিষ্কার করেন? তো ব্যারোমিটার আবিষ্কার করেন অপশন এ টেরিসেলি ব্যারোমিটার আবিষ্কার করেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে পারদ থার্মোমিটার কে আবিষ্কার করেন? তো পারদ থার্মোমিটার আবিষ্কার করেন option B Daniel Gabriel Fahrenheit পারদ থার্মোমিটার আবিষ্কার করেছিলেন। এরপরের প্রশ্ন হচ্ছে রেডিয়াম কে আবিষ্কার করেন? তো রেডিয়াম প্রথম আবিষ্কার করেন অপশন ডি ম্যাডাম কুরি ও পিয়ের কুরি দুজনা মিলে রেডিয়াম আবিষ্কার করেছিলেন। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ম্যালেরিয়ার জীবাণু কে আবিষ্কার করেন? তো ম্যালেরিয়ার জীবাণু আবিষ্কার করেন option A Sir Ronald Ross. Next question হচ্ছে গতিসূত্র কে আবিষ্কার করেন? তো গতিসূত্র আবিষ্কার করেন option D Sir Isaac Newton গতিসূত্র আবিষ্কার করেছিলেন। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে যক্ষ্মার জীবাণু কে আবিষ্কার করেন? তো সঠিক উত্তর হচ্ছে অপশন সি রবার্ট কচ যক্ষ্মার জীবাণু আবিষ্কার করেছিলেন। তো এই ছিল আবিষ্কার ও তার আবিষ্কারক থেকে 32টি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই ইনফরমেটিভ। বিভিন্ন সরকারি পরীক্ষাতে এর আগে এখান থেকে বিভিন্ন প্রশ্ন কিন্তু বিভিন্ন রকম ভাবে এসেছে এবং সামনের দিনেও কিন্তু এখান থেকে বিভিন্ন প্রশ্ন আপনারা কমন পাবেনই। তার জন্যই আশা থাকবে এর পরবর্তীতে সামনের যে কোনো পরীক্ষাতে এই আবিষ্কার বা তার আবিষ্কারক থেকে যে কোনো প্রশ্ন যদি আসেন সেই প্রশ্নের সঠিক অ্যান্সার আপনারা করে আসতে পারবেন, এটাই আশা থাকবে। তার জন্য ভিডিওটি অবশ্যই আপনাদের ইনফরমেটিভ মনে হয়েছে এবং ভিডিওটি অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয়েছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের গুরুত্বপূর্ণ মনে হয়, সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের বিভিন্ন জিকে রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের পিডিএফ মেটেরিয়াল অর্থাৎ স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য এবং বিভিন্ন ধরনের জব আপডেট পাওয়ার জন্য ONLINESTUDY যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেল ডেসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।